এ জগৎ মাঝে কেউ যদি চোখের জলে রাধারানীর শ্রীচরণ যুগলে কেঁদে কেঁদে বলে, হে প্রাণেশ্বরী আমি তোমার, হে কুঞ্জেশ্বরী আমি তোমার, রাধারানী তাকে আপন করে নেন। ভক্তগণ, এক কামুক পুরুষ ছিল বারসানাতে, যার স্ত্রীর নাম ছিল কিশোরী, যার স্ত্রীকে খুব ভালোবাসত। একদিন অকালে তার স্ত্রী মারা যায়, কিন্তু স্ত্রীর প্রতি ভালোবাসার জন্য সে রাস্তায় রাস্তায় কেঁদে বেড়ায়, হা কিশোরী, হা কিশোরী, হা কিশোরী বলে। একদিন রাতের অন্ধকারে বারসানার অলিতে গলিতে হা কিশোরী হা কিশোরী বলে কেঁদে বেড়াচ্ছেন। বৃন্দাবনেশ্বরী বরসানে ওয়ালি রাধারানী ললিতাকে বললেন, হে ললিতে, এমন আকুল হয়ে ব্যাকুল চিত্তে কে ডাকছে আমায় দেখো না। ললিতা সখী অন্বেষণ করে দেখলেন এক কামুক পুরুষ। এসে বললেন, হে প্রাণেশ্বরী, হে তোমাকে ডাকছে না, এ কামুক পুরুষ তার স্ত্রীকে ডাকছে, কামনা চরিতার্থ করবার জন্য তাকে স্মরণ করছে। সঙ্গে সঙ্গে রাধারানী বললেন, হে ললিতা, এ জগৎ মাঝে এই কামুক পুরুষের স্ত্রীর নাম কতদিন আগে কিশোরী হয়েছে? ললিতা বলে, বড়জোর পঞ্চাশ ষাট বছর আগে। আর আমার নাম কিশোরী কবে থেকে? বলে অনাদিকাল থেকে। তাহলে কিশোরী নামটা কার? আমার নেই সংসারে যারা আমার নাম রেখে দেয় তাদের? বলে না হয় প্রাণেশ্বরী, কিশোরী নাম তোমারই। অমনি রাধারানী বললেন, যাও হে ললিতা, তাকে আমার সখিত্ব পদ বরণ করিয়ে নিয়ে এসো আমার কাছে। করুণাময়ী রাধারানীর আদেশ পাওয়া মাত্রই সঙ্গে সঙ্গে রাধারানীর চরণ ধুলি নিয়ে গিয়ে সেই কামুক পুরুষের অঙ্গে ছিটিয়ে দিলেন। আর কামুক পুরুষের হৃদয় থেকে কাম বাসনা চলে গেল। আর তখন হৃদয়ে শুধু ব্রজেশ্বরী কুঞ্জেশ্বরী হা কিশোরী হা রাধারানী হা কিশোরী বলে গাইতে লাগলেন। রাধারানীর চরণ যুগলে নিত্য দাসী বানিয়ে নিলেন। একবার ভাবুন, আমাদের করুণাময়ী রাধারানী কত কৃপাময়ী। এক কামুক পুরুষ তাকে পর্যন্ত তার শ্রীচরণের সেবাতে প্রদান করলেন, কামুক পুরুষকে ইহান দিব্য পদ প্রদান করলেন। আমরা যদি আমাদের হৃদয়ের ভক্তি দ্বারা, প্রেম দ্বারা এই ব্রজেশ্বরীর চরণ যুগলে কেঁদে কেঁদে বলি, হে প্রাণেশ্বরী আমি তোমার, হে কৃপাময়ী আমি শুধু তোমার, তবৈবায়স্মি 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 ন সংশয় ন জীবামি তয়া বিনা।
হে রাধা রানী আমি তোমার, হে রাধা রানী আমি তোমার, হে রাধা রানী আমি তোমার বলে তিনবার কেন বললেন? তব এব যস্মি তবৈব যস্মি, তব মানে তোমার, অস্মি মানে হই, আমি তোমার হই। মাঝে এব পদ কেন যুক্ত করলেন? বলি আমি কেমন তোমার, তব এব অস্মি তবৈব অস্মি, বলি আমি কেমন তোমার জানো হে প্রাণেশ্বরী, এই বিশ্ব যদি প্রলয় হয়ে যায় তবু আমি তোমার, আমার যদি নরকেও গমন করতে হয় তবু আমি তোমার, আমি রোগে থাকি ভোগে থাকি যে স্থানে থাকি না কেন হে কুঞ্জেশ্বরী আমি শুধুই তোমার, আমি শুধুই তোমার, আমি আর কারো নয়। হে প্রাণেশ্বরী তব চরণ যুগল ছাড়া আমাকে করো না, আমি একমাত্র তোমার, একমাত্র তোমার, একমাত্র তোমার। এই প্রকারে কেউ যদি রাধারানীর চরণ যুগলে একান্ত আশ্রয় গ্রহণ করেন, প্রেমময়ী কৃপাময়ী রাধারানী তাকে ভব সংসারের বন্ধন মুক্ত করে তার কৃপাময়ী চরণ যুগলে আশ্রয় প্রদান করেন। বলে ব্রজেশ্বরী রাধারানী কি জয় হো।